মনে রাখবেন, এই দুনিয়াতে টাকাই সব। কারণ টাকা আছে বলেই দুনিয়াতে মূল্য আছে। টাকা থাকলে দুনিয়া আপনার দিকে, আর টাকা না থাকলে দুনিয়া আপনার বিপক্ষে থাকবে। তাই দুনিয়াতে টাকা কামান, এই দুনিয়াতে টাকাই সব কিছু। আপনার কাছে টাকা না থাকলেও কুকুরও মুখ ফিরিয়ে রাখবে। আপনার বাবা মা আপনাকেও চিনবে না। এই দুনিয়াতে টাকার মূল্য অনেক বেশি। নিজের জীবন এমনভাবে গড়ে তুলুন যাতে সব জায়গায় আপনার মূল্য থাকে। মনে রাখবেন, কয়লা ধুইলে ময়লা যায় না। লোহা যেমন শক্ত, ঠিক লোহার মতো নিজেকে প্রতিষ্ঠিত করুন। সময় হলে মানুষ আপনার কদর বুঝবে। টাকা ছাড়া প্রতিটা পুরুষ অসহায়। দুই হাজার টাকা পকেটে থাকলে নিজেকে বিলাসিকতা শেখায়, আর দুই টাকা পকেটে থাকলে নিজেকে বাস্তবতা শেখায়। পকেটে টাকা আছে, দুনিয়া আপনার কদর আছে। একটা পুরুষ তখনই বুঝে যখন সে শূন্য পকেটে থাকে, কারণ শূন্য পকেটে দুনিয়াটা খুব বেমানান। তাই শূন্য পকেটে থাকলে নিজের আপন মানুষগুলোকেও বোঝা যায়, কারণ এই পৃথিবীতে সব কিছুই স্বার্থপর, কেউ কারো আপন হতে পারেনি। কথায় আছে, ভাত ছিটালে কাকের অভাব হয় না, ঠিক তেমনি টাকা ছিটালে মানুষের অভাব হয় না। মনে রাখবেন, মানুষকে চেনা যায় বিপদে পড়লে। আপনার বিপদে কখনো আপনার কাছের আত্মীয় স্বজনকেও পাশে পাবেন না। সব থেকে বেশি কষ্ট দেয় নিজের কাছের মানুষগুলো। তাই সবসময় নিজের কাছের মানুষের থেকে দূরে থাকবেন। আপনার যদি পকেট ভর্তি টাকা থাকে তাহলে কাছের মানুষের অভাব হবে না, কারণ এই দুনিয়াতে টাকাই সব কিছু। যার কাছে টাকা আছে তার কাছে দুনিয়া আছে। টাকার ক্ষমতা থাকলে মূর্খ লোককেও জ্ঞানী করে তোলে। টাকা যেমন মানুষকে উপরের দিকে নিয়ে যেতে পারে, ঠিক তেমনই ধ্বংসের দিকেও নিয়ে যেতে পারে। টাকা আছে বলেই মানুষ তেলা মাথায় তেল দেয়। তাই দিন শেষে এই স্বার্থপর দুনিয়া আপনাকে চিনবে না, আপনার টাকা কে চিনবে। এই দুনিয়াটা টাকার খেলা। যার যত বেশি অর্থবিত্ত আছে তার তত বেশি ক্ষমতা আছে, কারণ এই দুনিয়াতে মেইন চাবিকাঠি হলো টাকাই। টাকাই মানুষের পরিচয় করে তোলে। তাই জীবনে টাকা কামান।